বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Janatar Rannaghor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে রেসিপিটি করব সেটা হচ্ছে পটেটো স্ন্যাক্স। সেজন্য এখানে আমি পানি দিয়ে দিয়েছি কিছুটা, কিছুটা না, প্রায় আধা কেজির উপরে হবে। সেটার মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি, একটু বেশি লবণ দিব। আর এখানে 400 গ্রামের মতো আলু আছে, এগুলো এইভাবে কেটে নিয়েছি একটু ছোটো ছোটো করে। যে এটাকে আমি সিদ্ধ করে নেব, মানে সিদ্ধ না, ঠিক 3 মিনিটের মতন হবে। এটাকে একটু মানে ভাপিয়ে নেব ভালো করে। এটাকে 4 মিনিট মানে ভাপ দিয়ে নিলাম, সিদ্ধ হবে না আর কি, যাই হোক একটু নরম হবে। আধা কাপ থেকে একটু কম দিয়ে দিচ্ছি ময়দা, এখানে কোয়ার্টার কাপ দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটা হালকা গরম আছে এখনও, একটু হালকা গরম গরম অবস্থা এটা মাখিয়ে নিতে হবে। খুব ভালো করে এগুলোর মধ্যে কোট করে নিতে হবে। অন্য কোনো মশলা দিলাম না, কারণ পরে আমি মশলা দিব কিছু। আমি ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে এগুলো খুব ভালো করে মানে মিশিয়ে নিয়েছি, কোট করে নিয়েছি আর কি। বা বেশি একটু কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করেছি, প্রায় 5 মিনিটের মতো এমন হয়েছে। যাই হোক এটা হয়ে গেছে, এটা সাথে রেখে দিই আর তেলটা গরম করে নিব। বিসমিল্লাহ। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আঁচটা কিন্তু বাড়ানো থাকবে, আর যতক্ষণ না হয় সেই পর্যন্ত মানে এটাকে উল্টিয়ে দেওয়া যাবে না আর কি। আর উল্টে দেওয়ার কিছু নাই, একসাথে ডুবা তেলে ভাজা তো সুন্দরভাবে একবারই ভাজা হয়ে যাবে। দেখেন এই কালারটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর এটা আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। সবগুলো আলু ভেজে নিয়েছি। আর এখানে 1 চামচ তেল দিয়ে দিলাম, আর দিচ্ছি রসুন কুচি, 1 চামচ হবে রসুন কুচি দিয়ে দিলাম। 1 চামচের মতন তিল দিয়ে দিলাম, 1 চামচ সয়া সস, আর এখানে 2 চামচের মতন টমেটো কেচাপ সেটা দিয়ে দিলাম। ঝালটা নিজের মতন করে দিয়ে এখানে 2টা মরিচ দিয়ে দিলাম, লাল আর একটা সবুজ, আর একটু ধনিয়া পাতা। আমি আঁচটা মানে বন্ধ করে দিয়েছি। এখন আমি আলুগুলো এটার মধ্যে দিয়ে দিব।
টমেটো সসেও লবণ আছে, সয়া সসেও লবণ আছে, এই জন্য আর লবণ দিলাম না। আর সিদ্ধ করার সময় তো আলু সিদ্ধ করার সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম। আমি কিন্তু আঁচটা বন্ধ করে নিয়েছি। এই স্ন্যাক্সটা রেস্টুরেন্টে খেতে গেলে প্রায় 300 টাকার মতন লাগবে, আর ঘরে অল্প টাকায় আপনি বানিয়ে নিতে পারেন। এখানে আমি 3টা আলু দিয়েছি, আর তেল তো অল্প লেগেছে, বাকি তেলটা আছে ওটা আমি পরে অন্য কাজে ব্যবহার করব। যাই হোক, খুব সহজ এবং টেস্টি একটা রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।